হায় হায়, ওরে এসো না ও বন্ধু আরো কাছে, আমি বলতে পারি না আমার মনের কথা। সেই লাগানে হে আমার ধরছে কাদা, সেই লাগানে হে আমায় ধরছে দাদা। চলো ঢুকো।
আসতে খাওয়া দাওয়া মনে হয় ভালো হয়েছে আজকে না।
সেই রকম ফেসারির ডাইল।
দেখতে দেখতে বাবা লক্ষিন্দর অনেক বড় হয়ে গেল। ছেলেটি স্কুল থেকে এসে কি করে না করে তার তো কোনো খোঁজ খবর পাচ্ছি না। কোথায় বাবা লকাই? বাবা লকাই,
হ্যালো,
তুমি কোথায় বাবা? আমি তো তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না।
আমি যান, আমি যান, আপনি আমারে ডাকছেন?
হ্যাঁ বাবা, সারাদিন কি খেলাধুলা করলে চলবে? তোমার ভাত খেতে হবে না
হ্যাঁ, এখন আমি খাওয়া দাওয়া করবো না। আমি যান, আমি যান, আমি না ওই জলের ঘাটে মাছ ধরতে যাব।
বাবা? ছি, তোমরা হলে সদাগরের বংশধর, আর তুমি যাবে কিনা জলের ঘাটে মাছ ধরতে। আমি টাকা দিয়ে বাজার থেকে তোমাকে মাছ কিনে এনে দেব।
না না আম্মা জান, আম্মা জান দেন বাজারের মাছের কোনো স্বাদ নাই, মারা মাছের স্বাদই আলাদা।
চুপ কর বেদব, শুধু শুধু তোর জন্যই আমার ছেলেটা দুষ্ট হয়ে গেছে।
না না কথা কইলে মানব।
বাবা চলো, আমি তোমার জন্য খাবার রেডি করেছি।
না আমি যান, আমি বলেছি আজকে মাছ ধরতে যাব।
আমার নান আমার নান নাঙ্গা নাঙ্গা শুনেন, আপনার মাত নাই না নিঙে মুটনেন মুটনা মুটনা মাত নান মুনা আপনি গালি নাইন ডাং খাবেন।
কারণ কি, কেবল ভালোভাবে কথা কইলো আর খানিকের মধ্যে নাকা হয়ে গেল।
ওনে নুটি মাত নান না নাই নালি না হাত ঠিক হবো না।
মাছ মারা না গেলে নাকা ঠিক হবো না।
হ্যাঁ ওনে মাত নিং করনি
যতই ছলনা করো আমি কিছুতেই তোমাদেরকে যেতে দেব না।
আমার নেন।
হাই গো বিদায় দেহেন বিদায় দেয়া এন প্রাণে আহাই আহাই আম্মা এই এই এনা মারে
হবে না, তোমার সে আশা কোনোদিন পূরণ হবে না, হবে না, বলছি তো দেব না। যতই ছলনা করো কাজ হবে না,
হাই গো বিদায় দেহেন বিদায় দেয়া এন প্রাণের আম্মা বিদায় দেহ এনা মারে। হাই গো এই আর শিরবাদ করবে এই প্রাণের আম্মা আম্মা আশি দেহ ফিরে।
বলছি তো না, দেব না।
হাই গো হাসি মুখে দিবে না গো বিদায়, আম্মা আসি যেন ফিরে।
হবে না বলছি তো না।
চাপাটা
এই বেয়াদব, তোর লজ্জা হয় না?
হাই গো এই আশীর্বাদ করবে এর প্রাণের আম্মা, আম্মা আসি যেন
আহ, তোদের নিয়ে আর পারছি না।
ফিরে। কি বুঝলি?
আম্মা যান, আম্মা যান, দেন বিদায় দেন আমাকে।
এই এত করে বলার পরেও আমার কথা মানবে না?
না আম্মি জান, আমরা যাব আর আসবো।
আমার জামু কুত্তা ধরে জামু আর বিলাইন রামু।
সত্যি বলছো?
সত্যি মাইরি কোতালের কসম।
ঠিক আছে, এত করে বলার পরে তোমরা যেহেতু মানবে না, আমি তোমাদেরকে যেতে দিতে পারি, কিন্তু আমার এক কয়েকটা শর্ত আছে।
একটা নাম না দশটা শর্ত, কোন দশটা শর্তই মানমু।
তাহলে শোনো বাবা,
কই না আম্মা যান?
লকাই কিন্তু ছোট মানুষ, ওকে কিন্তু বেশি জলে নামতে দেবে না।
ছোটই তো। না না না, ওরে প্রয়োজন হলে আড়ু পানিতে না মানে খিরু পানিতে দিয়ে মগদা গোসল করাম।
সত্যি বলছো?
সত্যি।
আমার আরেকটি কথা, তোমরা শীঘ্রই জলের ঘাটে থেকে ফিরে আসবে, আমি তোমাদেরকে নিয়ে বসে একসাথে ভাত খাবো।
কোন? হ্যাঁ আচ্ছা খাইেন নি।
আর একটি কথা, ওর বাবা বাড়ি আসার আগে তোমাদের কিন্তু ফিরে আসতে হবে।
শুনেন তা আমুনি ই করেন নি, ফুসকাল দিয়েন আব্বা, আব্বা জানাইলি
আরে ফুসকল না, মিস কল।
ও মিসকাল দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাদেরকে পান করে আশীর্বাদ করে দিলাম।
আচ্ছা আশীর্বাদ করেন।
ওই ভগবান যেন তোমাদেরকে আবার আমার বুকে ফিরিয়ে দেয়।
আচ্ছা মঙ্গলবার জানি করে আঙ্গু ভগবান জানি আঙ্গু মঙ্গলবার করে।
বিদায় বাবা জন্টু, বিদায় বাবা লকাই, বিদায় বিদায়।
আচ্ছা মাদান বিদায়।
তোর কথা এখন হয় নাকি?
তালি
মঙ্গলবার আমাদের যেন মঙ্গল করে, ভগবান মঙ্গল করে।
ও আমি আরো কইতাছি মঙ্গলবারে জানি ভগবান করে।